তন্ত্র মন্ত্র দিয়ে কোনোদিন শান্তি আসতে পারে না। তন্ত্র মন্ত্র দ্বারা শান্তি কামনা করা যায় না। যদি শান্তি পেতে হয় কোরআনিক আইনের কোনো বিকল্প নাই। অতএব আমরা যদি শান্তিপূর্ণ একটা রাষ্ট্র পেতে চাই, তাহলে রাষ্ট্রের মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন করার দরকার আছে না নাই? এই কোরআনের আইন বাস্তবায়নের লক্ষ্যে শাইখে চরমোনাই চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু দরকার হলো আপনাদের সহযোগিতা। এই সহযোগিতা আপনাদের আপনারা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইসলামী আন্দোলন বানিয়াচং শাখার উদ্যোগে আয়োজিত আজকের দোয়া মাহফিল ও গণসমাবেশে উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সংগ্রামী তৌহিদি জনতা, আমি আপনাদেরকে বলতে চাই, আমার দেশের রাষ্ট্র ধর্ম হলো ইসলাম, ঠিক কিনা বলেন? এই দেশের রাষ্ট্রধর্ম ইসলাম, এর অর্থ হলো এটা ইসলামের রাষ্ট্র। এই রাষ্ট্রের রাষ্ট্রধর্ম হলো ইসলাম, এর অর্থ হলো এটা মুসলমানের দেশ। এই দেশের রাষ্ট্রধর্ম ইসলাম, এর মানে হলো এটা কোরআনের দেশ। এই দেশের রাষ্ট্রধর্ম ইসলাম, এর মানে হলো এটা উলামায়ে কেরামের দেশ, ঠিক কিনা বলেন? এটা ইসলামের দেশ। আমরা অতীত জীবনে অনেক দলকে দেখেছি, অনেক কিছু আমরা শুনেছি, কিন্তু কোন দল আমাদেরকে শান্তি দিতে পারে নাই, ঠিক কিনা বলেন? অতএব আমি আপনাদের কাছে জানতে চাই, বাকি জীবনে আমরা শান্তি পেতে চাই কি চাই না? বাকি জীবনে আমরা আমাদের রাষ্ট্রকে শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে দেখতে চাই কি চাই না? যদি আমরা আমাদের রাষ্ট্রকে শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে দেখতে চাই, তৌহিদ জনতা ভালো করে শুনে রাখেন, তন্ত্র মন্ত্র দিয়ে কোনোদিন শান্তি আসতে পারে না। তন্ত্র মন্ত্র দ্বারা শান্তি কামনা করা যায় না। যদি শান্তি পেতে হয় কোরআনিক আইনের কোনো বিকল্প নাই। অতএব আমরা যদি শান্তিপূর্ণ একটা রাষ্ট্র পেতে চাই, তাহলে রাষ্ট্রের মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন করার দরকার আছে না নাই? এই কোরআনের আইন বাস্তবায়নের লক্ষ্যে শাইখে চরমোনাই চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু দরকার হলো আপনাদের সহযোগিতা। এই সহযোগিতা আপনাদের আপনারা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা কি চাই না যে এই কোরআনের মাধ্যমে আমাদের রাষ্ট্র শাসিত হোক, চাই কি চাই না? অতএব আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা যতটুকু সম্ভব যেইভাবে আমরা পারি শাইখে চরমোনাইকে ইসলামী শাসনতন্ত্র বাংলাদেশের মধ্যে কায়েম করার জন্য সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।